সালটা ছিল বারোশো উনিশ। পৃথিবীর ইতিহাসের পাতা জ্বলছে আগুনে, রক্তে ভাসছে সভ্যতা। এক নাম, এক আতঙ্ক, চেঙ্গিস খান, যার এক ডাকে কাঁপত এশিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্য, যার তলোয়ারের ঝলকে অন্ধ হয়ে যেত রাজা, যার সোনার আকাশে ঢেকে দিত তীরের বৃষ্টিতে। কিন্তু ইতিহাস বলে, সেই ভয়ঙ্কর চেঙ্গিস খানও একদিন ভীতু হয়েছিল। কার তলোয়ারের ঝনঝনিতে কেঁপে উঠেছিল মঙ্গোল সাম্রাজ্যের হৃদয় চেঙ্গিস খান? উত্তরটা হচ্ছে এক মুসলিম যোদ্ধা, নাম সুলতান জালালউদ্দিন শাহ। এক সময় ইসলামী জগৎ ছিল ঐক্যের প্রতীক। বাগদাদের আব্বাসিয়া খেলাফারা তখন রাজত্ব করছিল, কিন্তু ক্ষমতার ভেতর ভেতর দেখা দিচ্ছিল বিভাজন। পূর্ব দিকে উঠে আসছে এক নতুন শক্তি, খাওয়ারজেম সাম্রাজ্য। রাজধানী ছিল উরগঞ্জ, আজকের উজবেকিস্তানের অঞ্চল। সেই রাজ্যের সুলতান আলাউদ্দিন মুহাম্মদ, যিনি ছিলেন একজন উচ্চভিলাষী শাসক, যিনি নিজেকে ইসলামী দুনিয়ার শ্রেষ্ঠ সম্রাট ভাবতেন। কিন্তু একদিন ওই পূর্ব দিগন্তের রাজ্যে দেখা দিল এক ধূমকেতু, যার নাম চেঙ্গিস খান। মঙ্গোলিয়া ত্রিভূমি থেকে উঠে আসা এক যোদ্ধা, যার উদ্দেশ্য ছিল পুরো বিশ্ব জয়। তার সৈন্যরা যেন মানুষ নয়, এক বজ্রপাতের মতো। তারা লুট করে নেয়, পুড়িয়ে দেয়, হত্যা করে। কোনো প্রতিরোধ যদি তারা পায়, তাহলে সাথে সাথে ওই শহরকে মাটিতে মিশিয়ে দেয়। চেঙ্গিস খান খাওয়ারাজমের সঙ্গে প্রথমে যুদ্ধের সম্পর্ক করতে চায়নি, চেয়েছিল বাণিজ্য সম্পর্ক গড়ে তুলতে। পাঠিয়েছিলেন সাড়ে চারশো জনের এক বণিক দল। তাদের সঙ্গে ছিল দামি সিল্কি, পশম, সোনা ও রূপা। কিন্তু খাওয়ারেজের গভর্নর ইনালচুক সন্দেহ করল। তিনি পুরো বণিক দলকে হত্যা করলেন। খবরটা পৌঁছালো চেঙ্গিস খানের কানে, আর সেই মুহূর্তেই ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর প্রতিশোধের সূচনা হলো। চেঙ্গিস খান বলেছিলেন, আমি প্রতিশোধ নেব এমনভাবে যেন পৃথিবী মনে রাখে। এরপর বারোশো উনিশ সালে প্রায় দেড় লাখ মঙ্গোল সৈন্য পশ্চিমায় রওনা হলো। তারা একে একে ধ্বংস করল বুখারা, সমরখন্দ, উরুগঞ্জ। শহরের দেওয়ালে রক্তের ছোপ, নদীতে ভাসছে লাশ, আর আকাশে উঠছে মৃত্যুর ধোঁয়া। আলাউদ্দিন মোহাম্মদ পালিয়ে গেলেন পর্বতের গুহায়, সেখানেই মৃত্যু হয় তার।
কিন্তু এই ধ্বংসস্তূপের মধ্যেই উঠে দাঁড়ালেন এক তরুণ সেনাপতি, জালাল উদ্দিন, আলাউদ্দিনের পুত্র। জালাল উদ্দিন তখন তরুণ, কিন্তু তার রক্তে ছিল নেতৃত্ব, তার চোখে ছিল জয়ের আগুন। তিনি দ্রুত নিজের পতাকা তুললেন, একত্র করলেন ছত্রভঙ্গ মুসলিম সেনাদের, ঘোষণা করলেন, আমরা হার মানব না। ইতিহাস বলে জালাল উদ্দিন ছিলেন সাহসী বীর যোদ্ধা। তিনি ছোট ছোট যুদ্ধে চেঙ্গিস খানের বাহিনীকে পরাজিত করেন। মঙ্গোল সৈন্যদের কৌশল ছিল দ্রুত আক্রমণ, পশ্চাৎপদ সরণ, পুনরায় আঘাত। কিন্তু জালাল উদ্দিন তাদের ফাঁদে ফেলতেন পাল্টা কৌশলে। তিনি ছিলেন এমন যোদ্ধা যিনি যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে নিজের সৈনিকদের বলেন, যদি আমি মরি, আমার তলোয়ার তুলে নাও, ইসলাম কখনো মাথা নত করবে না। এরপর বারোশো একুশ সালের দিকে পারওয়ান নামক জায়গায় হলো এক রণক্ষেত্র। একদিকে মঙ্গোল বাহিনী, অন্যদিকে জালালউদ্দিনের নেতৃত্বে মুসলিম সেনারা। সংখ্যায় কম, কিন্তু বিশ্বাস অদম্য। এক রক্তক্ষয়ী যুদ্ধ হলো, কিন্তু ফলাফল আসলো মঙ্গোলিয়ারা পরাজিত। ইতিহাসের সেই ঘটনাই বিরল, কারণ চেঙ্গিস খানের সৈন্যরা এর আগে কখনো হারেনি। চেঙ্গিস খান নিজেই আশ্চর্য হয়ে যায়, কে এই মানুষ যে আমার সেনাদের পরাজিত করতে পারে? ফারওয়ানের জয়ের পর চেঙ্গিস খান স্বয়ং নামলেন যুদ্ধে। বারোশো একুশ সালেই হিন্দুস নদীর তীরে মুখোমুখি হলেন দুই মহাযোদ্ধা, চেঙ্গিস খান বনাম জালালউদ্দিন। মঙ্গোল বাহিনী বিশাল, প্রায় এক লাখ সৈন্য। অন্যদিকে জালালউদ্দিনের মুসলিম বাহিনী ছিল মাত্র কয়েক হাজার। কিন্তু এই মুসলিম বাহিনীর সাহস ছিল লাখো সেনাদের সমান। যুদ্ধ শুরু হলো সকাল থেকে। বাতাসে ধুলো, রক্ত, আগুন আর চিৎকার। জালালউদ্দিন নিজের হাতেই নেতৃত্ব দিচ্ছেন এই যুদ্ধক্ষেত্র। ঘোড়ার পিঠে দাঁড়িয়ে, হাতে তলোয়ার, মুখে তীব্র ঈমানের আগুন। তিনি একে একে মঙ্গোল সেনাদের কুপিয়ে ফেলেছেন আর চিৎকার করে বলছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সেনা সংখ্যা আস্তে আস্তে কমতেছে। চেঙ্গিস খান নিজে তার ছেলেদের নিয়ে আক্রমণ চালালেন, তবুও জালালউদ্দিন পিছিয়ে যাননি। ইতিহাস বলে চেঙ্গিস খান বিস্ময়ে তাকিয়েছিল সেই মুসলিম যোদ্ধার দিকে। তারপর এক মুহূর্তে জালালউদ্দিন তার ঘোড়া নিয়ে লাফ দিলেন হিন্দুস নদীর প্রবল স্রোতে। নদী পার হয়ে তিনি নিরাপদে পাড়ে পৌঁছান, আর চেঙ্গিস খান দাঁড়িয়ে দেখলেন তাকে। তিনি তার সৈন্যদের থামিয়ে বললেন, এই মানুষটি আমার পুত্রদের মতো সাহসী, এমন যোদ্ধাকে হত্যা করা অন্যায় হবে। এভাবেই ইতিহাসের ভয়ঙ্কর রাজা এক মুসলিম যোদ্ধার প্রতি শ্রদ্ধা জানিয়ে যুদ্ধক্ষেত্র থেকে সরে আসেন।
জালাল উদ্দিন এরপর আরও বহু বছর যুদ্ধ করেছেন, কখনো কুর্দিস্তান, কখনো ইরান, কখনো ভারত সীমান্তে। তিনি এক যাযাবর যোদ্ধার মতো ইসলামী ভূমি রক্ষা করেছেন। ইতিহাস বলে তিনি শহীদ হন বারোশো একত্রিশ সালের দিকে, কিন্তু তার নাম রয়ে গেছে অমর এক প্রতীক হিসাবে, সাহস ও ইমানের প্রতীক। চেঙ্গিস খান জিতেছিলেন অনেক রাজ্য, কিন্তু হারিয়েছিলেন ভয়হীনতার অহংকার। কারণ ইতিহাসের পাতায় লেখা আছে, একজন মুসলিম যোদ্ধা জালাল উদ্দিন চেঙ্গিস খানের বুকে ভয় সৃষ্টি করেছিল। ইতিহাস শুধু যুদ্ধের গল্প নয়, এটি সাহসের, বিশ্বাসের, আত্মত্যাগের কাহিনী। আজও যখন পৃথিবী অন্যায়ের আগুনে জ্বলছে, তখন জালাল উদ্দিনের গল্প আমাদের শেখায়, বিশ্বাস যদি দৃঢ় হয়, তলোয়ারের ধার নয়, ইমানের শক্তি জিতায় যুদ্ধ। একদিকে ভয়ঙ্কর মঙ্গোল সাম্রাজ্য, অন্যদিকে একাকী এক মুসলিম যোদ্ধা। তবুও জয় হয় সম্মানের, কারণ ইতিহাস কখনো শক্তির নয়, ইতিহাস সাহসের হয়। জালাল উদ্দিন নামটি এক প্রতিজ্ঞা, এক কিংবদন্তি, আর তার গল্প আজও বলে যায়, যে মৃত্যুকে ভয় পায় না, তাকেই ভয় পায় সমগ্র পৃথিবী।